আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কেন এত পরিমাণ ফেল আসছে বা অকৃতকার্য হয়েছে, আর ভাইভাতে ফেল হওয়ার পিছনে কী কী কারণ হতে পারে এবং হচ্ছে এখান থেকে পরিত্রাণের উপায় কী এবং আসলে লজিকটা কী। সো প্রথমে আমি কিছু কারণ বলি যে যে কারণে আসলে ভাইভাতে ফেল করানো হয়। প্রথমত হচ্ছে সার্টিফিকেটের সমস্যা থাকলে বা আপনার কাগজপত্রের সামান্য পরিমাণ ত্রুটি থাকলে সেক্ষেত্রে তারা ফেল করানো হয়। আর দেখা যাচ্ছে যে আপনার আচার আচরণে যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে ফেল করানো হয়। আপনি যদি প্রশ্নের উত্তর দিতে না পারেন সেক্ষেত্রে তারা ফেল করায়। আপনার মধ্যে যদি জড়তা থাকে, আপনার মধ্যে যদি খুবই ভয় থাকে বা কনফিডেন্স না থাকে সেক্ষেত্রে তারা ফেল করায়। দেখা যাচ্ছে যে এরা অযোগ্য মনে করে, যে কথাই বলতে পারে না, তো সেক্ষেত্রে এরা ফেল করায়। আরও কিছু থাকে যে অনেক পাণ্ডিত্য দেখায় বা তর্ক করে, সেক্ষেত্রে ফেল করায়। আপনার ড্রেস আপের সমস্যা থাকলে ফেল করায়। আপনি দেখা যাচ্ছে যে আপনি পোস্টের জন্য অ্যাপ্লাই করেছেন, ধরুন আরবি প্রভাষকের জন্য আপনি অ্যাপ্লাই করেছেন, অথচ আরবি প্রভাষকের একজন যে ড্রেস আপ থাকে সেই ড্রেস আপ আপনার মধ্যে নাও থাকতে পারে। আর ওই বোর্ডের যিনি ভাইবার নিচ্ছেন তিনি দেখা যাচ্ছে খুবই গোঁড়া সুফি মতাদর্শের, তো সেক্ষেত্রে আপনার দেখা যাচ্ছে সমস্যা হতে পারে। কারণ দেখা যাচ্ছে সুফি তারা দেখা যাচ্ছে এমন কাউকে সিলেক্ট করবে না যে আরবি প্রভাষক হিসেবে তার ড্রেস আপে সমস্যা থাকতে পারে। তো এরকম কিছু কারণ থাকতে পারে। আরও অনেক অজানা কারণ, যেমন হচ্ছে দেখা যাচ্ছে যে অনেকগুলো রিটেনে টিকিয়ে তাদের চাকরি দেওয়ার সেই শূন্য পদ নেই, সেটা একটি কারণ। শূন্য পদের তুলনায় কম টেকাবে, এটাই স্বাভাবিক। তবে কিছু কিছু আপনার সাবজেক্ট আছে যেখানে দেখা যাচ্ছে যে শূন্য পদ হিউজ, বিশেষ হাই স্কুল লেভেলের ভৌত বিজ্ঞান কিংবা যে কিছু কিছু আপনার সে সহকারী মৌলবী, তো সেক্ষেত্রেও দেখা যাচ্ছে ফেল করাচ্ছে। এর পিছনে কি কারণ হতে পারে? সো আগেরগুলো তো কিছু বললাম, তাছাড়া আরও কিছু আমি অ্যাড করতে চাচ্ছি। এইখানে একটা বিষয় আমি বলি যে এইখানে কি আসলে বেশি স্বেচ্ছাচারিতা দেখাচ্ছে যারা আসলে আপনার ওইখানে ভাইবা বোর্ডে নিয়েছিলেন বা বোর্ডে ছিলেন। একটু উদাহরণ দেই যে আরবি প্রভাষক পদে তিরিশ জনের মধ্যে একটা বোর্ডে একজন পাশ করেছেন। সো এটা কিভাবে হতে পারে? এর পিছনে যে কারণটা হতে পারে সেটি হচ্ছে, আমি শুনেছি এবং যারা ফেল করেছে তারা আমার বন্ধু এবং তারা আমার সিনিয়র এবং তার অধিকাংশ ইসলামী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট। সো এক বোর্ডে আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্টরা হিউজ পরিমাণ ফেল করছে। তো এইখানে যে আমি দেখলাম যে যারা ফেল করছে তারা খুবই কোয়ালিটিফুল এবং তাদের মধ্যে এমন স্টুডেন্ট আছে যে খুবই ব্রিলিয়ান্ট, খুবই ব্রিলিয়ান্ট, আরবি বিষয়ে খুবই দক্ষ, আরবি ইংরেজি যে কোনো ভাষায় অনর্গল ডিবেট করতে পারে, আপনার লেকচার দিতে পারে এবং খুবই স্মার্ট। আমি অনেক নামগুলো বলতেছি না, সো সে যেগুলো দেখা যাচ্ছে যে লিজেন্ডারির মধ্যে পড়ে এবং অনেক এর মধ্যে আছে দেখা যাচ্ছে বিভিন্ন ইউনিভার্সিটির টিচার হতে যাচ্ছেন, সো তারাও কিন্তু ফেল করেছেন।
তো এর পিছনে কিছু কারণ হতে পারে যে রিটেন মার্ক কম। এখন কথা হচ্ছে যে এইখানে তারা এত লিজেন্ড, তাদের রিটেন মার্ক কম হতে পারে কিনা? হতেও পারে, কারণ আমরা জানি একাডেমিকের হিসাব করে অনেক সময় দেখা যাচ্ছে জবে সেটা প্রয়োগ করার চেষ্টা করে, যেটা একদম সম্পূর্ণ বোকামি। কারণ কি, আমরা অনেকে ভাবি আমি ফোর পয়েন্ট পেয়েছি, ফোরের মধ্যে ফোর কিংবা three point eight eight up পেয়েছি, মানে আমি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। বিষয়টা এমনটা নয়, জবের খাতায় এক একজন এক একভাবে দেখে। তো সেইখানে রিটেন মার্ক এবং একাডেমিক্যাল রিটেন মার্ক সেম না। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা স্বেচ্ছাচারিতা থাকতে পারে, একাডেমিক এবং জবের বিষয়টা আলাদা থাকতে পারে। এই যে ভাইবা যারা ফেল করেছেন তাদের মধ্যে অনেক অভিযোগ আছে যে ইচ্ছাকৃতভাবে ফেল করাইছে। তো আমরা জানি প্রভাষক পর্যায়ে শূন্য পদ খুবই কম, তো সেক্ষেত্রে টেকালেও কোনো লাভ হবে না। তো সেক্ষেত্রে রিটেন মার্কের অনুযায়ী যদি ফেল করায় সেটাও খুবই লজিক এবং লজিক্যাল। তো এটা আসলে অনেকে দেখা যাচ্ছে রিড করবেন, এ করবেন, সে করবেন, এগুলো অবান্তর এবং এর পিছনে যারা ছুটবেন তারাই বোকামি করবেন। এরা কিছু ব্যক্তি আছে দেখবেন যে এক থেকে বারো তোমরা আন্দোলন করতেছে, সবার কাছ থেকে যদি একশো টাকা করে ওঠায় বা দুইশো টাকা করে ওঠায়, তাহলে দেখা যাচ্ছে হাজার হাজার টাকা বা লাখ লাখ টাকা কিন্তু একদল পেয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে কিছু টাকা রিড করতে খরচ হইলে সমস্যা কোথায়? মানুষকে দেখা যাচ্ছে দেখুন যে আমাদের নিয়ে আলোচনা হচ্ছে, আমাদের নিয়ে সভা মিছিল হচ্ছে, আমরা গিয়েছি আন্দোলন করতে। সো এই যে ধরনের কিছু লোক আছে যারা এই বেকারদের কাছ থেকে টাকা বাইর করবে এবং ভাইবা পাশ করানোর চিন্তা ভাবনা করবে। লজিক্যাল হচ্ছে ভাইভাতে আপনি অকৃতকার্য হয়েছেন, ফেল হয়েছেন। সো এইখানে রিড করা, ওই যে পনেরোতম শিক্ষক নিবন্ধন টেনে এনে এইখানে লজিক দেখানো, এটা খুবই বোকামি হবে। তো যদি আমি আজকের মৌলিক বিষয়গুলো বলি, যে দেখা যাচ্ছে অযোগ্য ভাইভাতে অযোগ্য বা টিচার হিসেবে অযোগ্য হিসাবে কিছু তারা বিষয় রেখেছেন সামনে, তাদের আচার আচরণ, তাদের কথা বলার ভঙ্গি, তাদের উচ্চারণ, তাদের কাগজপত্র ঠিকঠাক আছে কিনা, কিংবা দেখা যাচ্ছে যে তারা প্রপারলি অ্যান্সার করতে পারতেছে কিনা বা ডিপ নলেজ আছে কিনা, কিংবা দেখা যাচ্ছে অনেক বড় সুপি পড়ে গিয়েছে সেখানে ড্রেস আপ একটা ঝামেলা করছেন, কিংবা দেখা ড্রেস আপের একটা সমস্যা থাকে, বডি ল্যাঙ্গুয়েজের ব্যাপার স্যাপার থাকে, অনেকগুলো সমস্যা থাকতে পারে। সো এই এইগুলো কারণে ভাইবা ফেল হতে পারে। আর দেখা যাচ্ছে পাশাপাশি কিছু টিচার আছেন নিজেকে বেশি পণ্ডিত মনে করেন যে হ্যাঁ আমার পছন্দ হচ্ছে না, এই এ কীভাবে প্রভাষক হবেন, এ তো যোগ্যতাই নাই। সো এই কারণও থাকতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওই টিচারের স্বেচ্ছাচারিতা থাকতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে পদ শূন্যতা, পদ যে শূন্যতা সে অনুযায়ী আপনার হচ্ছে প্রার্থী বেশি, যার ফলে দেখা যাচ্ছে যে এই সমস্যাগুলো হতে পারে। আবার আপনি যদি দেখেন যে কিছু পদে দেখা যাচ্ছে শূন্য পদ আছে কিন্তু ভাইবা প্রার্থী খুবই কম, তবুও ফেল করানো হয়েছে। ভাই যোগ্য না থাকলে কি আপনি ঠেলে চুরে জোর করে পাঠাবেন নাকি? তার যোগ্য নেই, সে অযোগ্য। এখন সে অযোগ্য, সে কোনো অ্যান্সারই করতে পারে না। আপনাদের কথা হচ্ছে ভাই ভাইবা দিয়েছি যেহেতু সেহেতু পাশ করাইতে হবে। কেন রে ভাই, পৃথিবীর কোন জায়গায় আছে যেহেতু আপনি অযোগ্য হইলেও আপনাকে চাকরি দিতে হবে?
সো আপনি রিটেন পাস করেছেন মানে আপনি যোগ্য, কোথায় পাইছেন এটা? আপনার আচার আচরণ দেখবে না, তাহলে আপনি কথা বলতে পারেন কিনা দেখবে না, কিংবা আপনার দেখা যাচ্ছে যে যে অন্য অন্য কোয়ালিটিগুলো দরকার সেগুলো আপনি দেখবেন না। আপনি মনে করেন যে সব কোয়ালিটি আপনার কাছে আছে তবুও ফেল করেছে, ভাই মেনে নেন ফেল করেছে এবং সামনে আগাতে চেষ্টা আগানোর চেষ্টা করেন, এটা হচ্ছে রিয়ালিটি। সো দেখা যাচ্ছে যে ভাই শূন্য পদ আছে বলেই যাকে তাকে টিচার হিসেবে তারা নিয়োগ দেবে এমনটা চিন্তা ভাবনা করা নিতান্ত বোকামি, এবং ভাইবা দিয়েছেন মানে পাস আর রিটেন পাস করেছেন মানে চাকরি, এটাও বোকামি। আমরা যারা প্রভাষক পর্যায়ে পাশ করেছি আমাদের সবার জব হবে না, এটাও কনফার্ম, এটা একশো পার্সেন্ট। সো আশা করি আপনারা যারা ভাইবা ফেল করেছেন তাদের কারণ এবং সমাধান আপনারা নিজেরাই খুঁজে বের করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।